আপনারা যেটা দেখছেন এই গাছটার নাম হচ্ছে কেশরাজ গাছ। এটা একটা ভেষজ উদ্ভিদ, এটাতে ঔষধি গুণে ভরপুর এই গাছ। এই গাছের ফুলগুলো দেখছেন কত সুন্দর। এটাতে এইরকম বিচি হয়, বিচি পাকলে এরকম কালো কালো বিচি দেখায়। এটা চুলের জন্য খুবই উপকারী, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে এবং চুলের স্ক্যাল্পে যেগুলো খুশকি থাকে সেগুলোকেও ধ্বংস করে। আর এটা আরও অনেক কাজে লাগে, যেমন কারো হাতে পায়ে চুলকনি ফুসকুড়ি এতে একটা রস করে দেয়া যায়। আবার কারো কেটে গেলে রক্ত বের হইলে সঙ্গে সঙ্গে এটার পাতা রস করে বেটে দিলে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। এই গাছটার ঔষধি গুণে ভরপুর, এর গুণাবলী বলে শেষ করা যাবে না। অনেক সুন্দর একটা গাছ। আর আমি কন্টিনিউ এই গাছটার পাতা রস আমি আমার চুলে লাগাই। আলহামদুলিল্লাহ আমার অনেক চুল গজাইছে।